Hello everyone, hope you all are well. Welcome back to another episode of Radiant Beauty and Hair Care. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, গরমকালে skin care routine কেমন হবে তার 10টি টিপস। সবার আগে যেটা জানবো, গরমকালে skin care routine কিন্তু হবে সারা বছরের তুলনায় ভীষণ সিম্পল। সারা বছরই আমরা যেরকম মর্নিং স্কিন কেয়ার ফলো করি, গরমকালেও তাই করতে হবে। মানে সকালে উঠে আপনাকে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে কোনো ভালো টোনার ইউজ করতে হবে। টোনার লাগানোর 5 মিনিট পরে কোনো ভালো ময়েশ্চারাইজার, ময়েশ্চারাইজার লাগানোর 10 to 15 minutes পরে সানস্ক্রিন। এই প্রসিডিওর গরমকালেও আপনাকে ফলো করতে হবে। মিনিমাম অন্তত 3 থেকে 4 লিটার জল পান করতে হবে। গরমকালে যেহেতু প্রচুর ঘাম হয়, তাই আমাদের চেষ্টা করতে হবে দিনে মিনিমাম 3 থেকে 4 লিটার কিন্তু জল পান করার, যার ফলে আমাদের শরীরে ডিহাইড্রেশন হবে না এবং তার ফলে আমাদের স্কিনের সজীবতা বজায় থাকবে। কোল্ড ড্রিঙ্কস বা স্ট্রং এনার্জি ড্রিঙ্কস কম পান করার। গরমকালে অনেকেরই অভ্যাস আছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার, ঘন ঘন কোল্ড ড্রিঙ্কস পান করার বা কোনো স্ট্রং এনার্জি ড্রিঙ্কস পান করার, কিন্তু এই ফলে আমাদের শরীরে ইন্ট্রাসেলুলার ডিহাইড্রেশন তৈরি হয়, যা আমাদের ত্বকের আরও বেশি ক্ষতি করে। তার পরিবর্তে আপনি যদি আখের রস খেতে পারেন বা নারকেল জল খেতে পারেন বা কোনো জলে লেবু দিয়ে, পুদিনা পাতা দিয়ে এই ধরনের ড্রিঙ্কস বানিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরের সাথে সাথে ত্বকেও একটা গ্লো আসবে। যারা নিয়মিত জিম করেন তারা গরমে খুব বেশি না হলেও একদম বন্ধ না করে জিমে কিন্তু রেগুলার যাওয়ার চেষ্টা করবেন। আর যারা জিমে যান না তারা কিন্তু সারা বছরের মতন গরমকালেও কোনো ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অবশ্যই করবেন। কিছু না হলেও মিনিমাম বিকালে বা সকালে 20 মিনিট বা 30 মিনিট একটু হাঁটা বা একটু দৌড়াদৌড়ি করা বা ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজ করা, যোগা করা, এগুলো কিন্তু অবশ্যই করবেন। এই সময় কিন্তু আপনাদেরকে জাঙ্ক ফুড বা বাইরের ফাস্ট ফুড একদমই বাদ দিতে হবে। চেষ্টা করতে হবে বাড়িতে বানানো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার বেশি করে খাওয়া, যেমন ফ্রেশ মাছ, মানে তাজা মাছ, বহুদিনের বরফ দেওয়া এইরকম মাছ না খাওয়া, ফ্রেশ মাছ খাওয়া, শাক সবজি, ফলমূল এই ধরনের খাবার খাওয়া, বেশি করে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ গ্রিন টি পান করা, দিনে অন্তত 2 থেকে 3 বার গ্রিন টি পান করা। তাহলে কিন্তু শরীরের ভেতরের সাথে সাথে আপনার শরীরের বাইরে মানে স্কিনেও সেই গ্লো কিন্তু ফুটে উঠবে।
আপনাকে সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে। সানস্ক্রিন আমরা সারা বছরই ইউজ করি, গরমকালে কিন্তু সানস্ক্রিন অবশ্যই আরও ভালো করে ব্যবহার করতে হবে। যারা অনেকেই কমপ্লেন করে থাকেন যে সানস্ক্রিন মাখার পরও গরমকালে কালো হয়ে যাচ্ছি, তারা আমার সানস্ক্রিনের যে ভিডিও আছে সেটি দেখতে পারেন। সেখানে সানস্ক্রিন মাখার প্রপার প্রসিডিওর আমি সেখানে জানিয়েছি, আমি ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। দিনে অন্তত রিপিট করে করে সানস্ক্রিন মাখতে হবে। কীরকম হয়, সানস্ক্রিন মিনিমাম 30-এর আপনাকে সানস্ক্রিন মাখতে হবে, তাতে কিন্তু আপনি 3 থেকে 4 ঘন্টা প্রোটেকশন পাবেন। কিন্তু এখনকার যে রোদ, তাতে কিন্তু সানস্ক্রিন মাখার সাথে সাথে আপনাকে কোনো স্কার্ফ বা কটনের কাপড় দিয়ে বা স্কার্ফ দিয়ে আপনাকে মুখ কাভার করে গেলে ভালো হয়, ছাতা ইউজ করলে ভালো হয়, বা টুপি ইউজ করতে পারেন, সানগ্লাস অবশ্যই ব্যবহার করবেন। হাতে আপনি সানস্ক্রিন মাখার সাথে সাথে হাতে গ্লাভস ব্যবহার করবেন, মোজা ব্যবহার করবেন পায়ে, তাহলে কি হবে, সানট্যান থেকে অনেকটা কিন্তু আপনি প্রোটেকশন পাবেন। ঘুম যদি না হয় তাহলে কিন্তু আপনার চোখে মুখে একটা স্ট্রেস দেখা যাবে, আপনার কনসেন্ট্রেশনের প্রবলেম হবে এবং আপনাকে কিন্তু 7 থেকে 8 ঘন্টা প্রপার ঘুমাতে হবে, যাতে আপনার স্ট্রেস ফ্রি একটা লাইফ তৈরি হয় এবং আপনার স্কিনে সেই গ্লোটা ফুটে ওঠে। কোল্ড কম্প্রেস করতে হবে। কোল্ড কম্প্রেস কীরকম, আপনি যখন বাইরে থেকে ফিরছেন তখন স্কিন প্রচুর গরম থাকে, সেই মুহূর্তে আপনাকে কোনো আইস কিউব নিয়ে স্কিনে ঘষতে হবে। তাহলে কি হয়, স্কিনে যে র্যাশ, চুলকানি বা লাল হয়ে যাওয়া, এই জিনিসগুলো থেকে কিন্তু আপনি রেহাই পাবেন। অথবা আপনি কোনো ফ্রিজে রাখা তরমুজের টুকরো বা শসার টুকরো নিয়েও কিন্তু মুখে ঘষতে পারেন, সেটা কিন্তু আপনাকে একইভাবে কাজ দেবে স্কিনের র্যাশ, চুলকানি হওয়া থেকে আপনি অনেকটা আরাম পাবেন। রেগুলার এক্সফোলিয়েট করতে হবে। গরমে যেহেতু প্রচুর ঘাম হয় এবং ধুলো ময়লা হয়, বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের এই সময় ব্রণর প্রবণতা বাড়ে। তাই আপনাকে কিন্তু নিয়মিত ফেস ওয়াশের সাথে সাথে সপ্তাহে অন্তত দুদিন স্কিনকে এক্সফোলিয়েট করতে হবে। তার জন্য আপনি মার্কেট থেকে কোনো ভালো স্ক্রাবার কিনতে পারেন, অথবা আপনি বাড়িতে চালের গুঁড়ো, বেসন, ডালের গুঁড়ো এইসব দিয়ে কিন্তু আপনি স্কিন রেগুলার এক্সফোলিয়েট করতে পারেন। তার ফলে কিন্তু আপনার স্কিনের ডেড সেল দূর হবে এবং স্কিনের গ্লো ফুটে উঠবে। রাতের skin care routine কিন্তু ভীষণভাবে দরকার। যারা anti wrinkle skin care routine follow করছেন না, মানে যাদের এজ 25-এর ওপরে নয়, তারা কিন্তু রাত্রে চেষ্টা করবেন স্কিনটাকে আপনি কোনো ভালো ফেস ওয়াশ ইউজ করে মুখ ধুয়ে তারপরে কোনো ভালো ময়শ্চারাইজার মাখার অবশ্যই। আর যারা anti wrinkle skin care follow করছেন তারা চেষ্টা করবেন তাদের যেরকম skin care routine আছে, ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে কোনো ময়শ্চারাইজার হোক বা অ্যান্টি রিঙ্কেল ক্রিম হোক, যেগুলো তারা ব্যবহার করছেন সেগুলো অবশ্যই করার, এগুলো কিন্তু অ্যাভয়েড করা একদম যাবে না গরমের কারণে। I hope এই টিপসগুলো অবশ্যই আপনার কাজে লাগবে। পুরো 10টা টিপস আমি আরেকবার রিক্যাপ করে দিতে চাইবো। পয়েন্ট নাম্বার 1, আপনাকে morning skin care routine follow করা। পয়েন্ট নাম্বার 2, প্রচুর জল খাওয়া। পয়েন্ট নাম্বার 3, অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার খাওয়া। পয়েন্ট নাম্বার 4, কোল্ড ড্রিঙ্কস বা স্ট্রং এনার্জি ড্রিঙ্কস কম খাওয়া। পয়েন্ট নাম্বার 5, রেগুলার এক্সারসাইজ করা। পয়েন্ট নাম্বার 6, 7 থেকে 8 ঘন্টা ঘুমানো। পয়েন্ট নাম্বার 7, বাইরে থেকে এসে কোল্ড কম্প্রেস করা। পয়েন্ট নাম্বার 8, রেগুলার সানস্ক্রিন ব্যবহার করা। পয়েন্ট নাম্বার 9, স্কিন এক্সফোলিয়েট করা এবং পয়েন্ট নাম্বার 10, রাতের skin care routine follow করা। I hope এই টিপসগুলো আপনার অবশ্যই কাজে লাগবে। আর আপনার ফিডব্যাক অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর স্কিন আর হেয়ারের কেয়ারের জন্য এইরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। Thank you.